ঠিক দেখেছো, এই গাড়ি কিন্তু যাবে আজকে। আজকে আন্দামান কি করে মাল যায় সেটা আমি আপনাদের দেখাবো। বস, হলদিয়া পোর্ট থেকে বেরিয়ে গেছে।
সকাল সকাল ঠাকুরকে কর করে বেরিয়ে পড়লাম ওই আন্দামান নিকোবরের ট্রিপ কলকাতা পোর্টে, ঠিক আছে। বেরিয়ে আমরা এখন সকালেই টিফিন করে নিলাম এক জায়গাতে, পরোটা মিষ্টি টিফিন করে সোজা চলতে থাকলাম, তাই না? টিফিন হয়ে গেছে, আমরা সোজা চলতে থাকলাম। তেল ভর্তি পাম্পে আগে তেল ভর্তি করে নিয়ে সোজা হাইওয়েতে উঠে পড়লাম। হাইওয়েতে চলতে আছে, আর চাপ নেই। এবার চলতে আছি, যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে আমরা এখন টোল ট্যাক্স ঢুকে গেলাম, রাধামণি টোল ট্যাক্স, যেটা মিলননগর টোল ট্যাক্স বলে বস। ওই মিলননগর টোল ট্যাক্সে গেটে এলাম। এই সেন্সার আছে ফাস্ট্যাগ, কিছু করার নেই, সঙ্গে সঙ্গে উঠে যাবে এক্ষুনি। দেখা মানে সেন্সার টাচ হবে না, উঠে যাবে। উঠে গিয়ে আমরা চলতে থাকলাম সোজা, একবারে রানীহাটিতে জামে পড়ে গেলাম। যা জামে পড়ে গেলাম, এখানে আধ ঘন্টা কেটে গেল বস, জানো। আধ ঘন্টা কেটে গিয়ে সোজা একবারে হুগলি সেতু ব্রিজের পুলিশের মুখে, এই দেখ তো সিভিক বলছে গাড়ি সাইড করো, গাড়ি সাইড করো। যা এখানে রফা দফা শেষ করে টোল ট্যাক্স পার করে হুগলি সেতু ব্রিজের মুখে চলে এলাম বস। এরপরে যতক্ষণ ক্যামেরা থাকবে ততক্ষণ ভিডিও করব। 2 নম্বর গেটের পর আর ভিডিও করা যাবে না বস, কিছু করার নেই। সবাই পেজটাতে ফলো দিয়ে রাখো,
সবাই কিন্তু এই পেজটাতে ফলো দিয়ে রাখো, ঠিক আছে? আমার আইডি।